প্রাণ হরিব কেমন কইরা পাই না গো তার দি।
ঈদে মুক্তিপ্রাপ্ত গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছে মন্দিরা চক্রবর্তীর। ঈদ, পহেলা বৈশাখ ও তার প্রথম সিনেমা সব মিলিয়ে দারুণ একটা সময় পার করছেন এই নায়িকা। নৃত্যশিল্পী মন্দিরা চক্রবর্তী প্রথমবার গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায় অভিনয় করেন প্রায় তিন বছর আগে। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে তৈরি এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মন্দিরা।
নিজেকে দেখে তো খুব ভালো লেগেছে, অনেক নার্ভাস ছিলাম কেমন লাগবে দেখতে, কেমন কি করেছি আমি, দর্শকরা আমাকে কতটা ভালোবাসা দেবে, কিন্তু দেখলাম যে না ভালোই লাগছে। কিন্তু যখন দেখি বুকের মধ্যে যেমন একটা ধুকপুক ধুকপুক করতে থাকে নিজের সিনগুলো যখন আসে, তখন মনে হয় যে ঠিকঠাক লাগছে তো, আবার পিছনে দর্শকের দিকে তাকিয়ে দেখি তারা কিরকম রিয়াকশন দিচ্ছে, তো সব কিছু মাথার মধ্যে আসলে চলতে থাকে।
ঈদে মুক্তির পর ধীর গতিতে আগাচ্ছে সিনেমাটি। তবে যে কজনই সিনেমাটি দেখেছেন তারা সিনেমাটিকে ভালো বলছেন, প্রশংসা করছেন মন্দিরার অভিনয়ের। নিজের অভিনীত প্রথম সিনেমা নিয়ে তাই অভিনেত্রীও বেশ সন্তুষ্ট।
যখন সিনেমা শেষ হওয়ার পর দর্শক বের হয় তাদের প্রতিক্রিয়া দেখে ভীষণ পরিমাণে ভালো লাগে। কিছু কিছু ভদ্র মহিলা ভদ্রলোকরা যে আছেন তারপরে মেয়ে নিজের মেয়ের মতো ট্রিট করে, সে জড়িয়ে ধরে, অনেক মানে পারলে মানে অনেক আদর করে, মানে যেটা আমি দেখেছি, কারণ আমি প্রথম, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা এত সুন্দর করে আমাকে গ্রহণ করছে, খুবই ভালো লাগছে।
তিনি বলেন, জীবনের প্রথম সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করার সুযোগ পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটি বিষয় ছিল। সেলিম ভাইয়ের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার প্রত্যাশা ছিল সিনেমাটি দর্শকের কাছে ভালো লাগবে, বিশেষত আমার চরিত্রটি। দর্শক আমার অভিনয়ে মুগ্ধ হয়েছেন, এটাই আমার প্রাপ্তি।
একজন ভদ্র মহিলা দেখেই জাস্ট বের হয়েই বলেছে তোমার অভিনয় দেখে আমার গুজবাম্পস হয়েছে, আমি জানি না কেন। তখন আমার কাছে মনে হচ্ছে আমার অভিনয় দেখেও কি মানুষ আসলে হচ্ছে, মানে নিজেকে নিজে কোয়েশ্চেন করছি। আবার অনেকে, আমি আর সেলিম ভাই যখন ছিলাম তখন বলেছে যে দূর থেকে একজন চিৎকার করে বলছে আপনাকে বারবার স্ক্রিনে দেখতে চাই, বিগ স্ক্রিনে বারবার দেখতে চাই। আবার অনেকে বলছে সেলিম ভাইয়ের কাজে আবার আপনাকে দেখতে চাই। তখন আবার সেলিম ভাই বলছি নেক্সট কাজে কি আমি থাকছি সেলিম ভাই, সবাই যেহেতু বলছে। তো এরকম অনেকে অনেক প্রশংসা করছে, কমপ্লিমেন্ট দিচ্ছে।
সেরা নাচিয়ে খ্যাত মডেল অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী দুই হাজার বারো সাল থেকে মিডিয়াতে কাজ করছেন। ওয়াহিদ আনামের নির্দেশনায়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
প্রতিযোগিতা নাটকে তিনি প্রথম অভিনয় করেন। এরপর বিভিন্ন পরিচালকের নির্দেশনায় তিনি মোশাররফ করিম, তাহসান, আফরান নিশোর বিপরীতেও অভিনয় করেছেন।